আসসালামু আলাইকুম everyone, welcome to Friday live. আমরা আছি এখন শরীফ এগ্রোতে। শরীফ এগ্রোর দুই হাজার পঁচিশ কালেকশনগুলো দেখছি। মাশাআল্লাহ, তাদের ভিআইপি শেডের হিউজ কিছু বুলস দুই হাজার পঁচিশের জন্য রেডি হচ্ছে। মাশাআল্লাহ, এগুলো সব হেভিওয়েট কালেকশন, ম্যাসিভ সাইজের বুলস। এগুলো all seven hundred plus, six hundred plus গরু লাইভ ওয়েটে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, this one is huge. মোবাইলের ক্যামেরাতে হয়তো বোঝা যায় না তেমন ভাবে, কিন্তু this red one is মাশাআল্লাহ ম্যাসিভ। এটা গর্দন ঘাড় দেখলেই বোঝা যায়, এবং অ্যাংরি ওই লেভেলের। আজকে ফ্রাইডে লাইভ, জুম্মা ডে, শরীফ এগ্রো দুই হাজার পঁচিশ line up, all heavyweight bulls, huge একটা অজি। এ শুক্রবার না, সকালবেলা সব ঘুমাইতেছে। ম্যাসিভ সাইজের একটা অস্ট্রাল পাকড়া, মাশাআল্লাহ খুবই সুন্দর ষাঁড়।
এটা হলো এটা হলো শরীফ এগ্রোতে, শরীফ এগ্রো দুই হাজার পঁচিশ কালেকশন। কোন জায়গায় এটা? এটা কোনাখোলা, শরীফ এগ্রো কোনাখোলাতে শরীফ এগ্রো দুই হাজার পঁচিশ কালেকশন। ভিআইপি শেডে আছি আমরা এখন। তাদের ওইখানে শেডেও গরু আছে, huge collection, one of the biggest farm in Bangladesh. কালারটা খুবই ইউনিক একটা কালার। তাদের ভিআইপি শেডে সবগুলা heavy weight bulls, all five hundred, six hundred plus, seven hundred plus আছে। এই একটু পাগলা বোঝা যাচ্ছে। তাদের সব হিউজ হিউজ শেডে হিউজ কিছু কালেকশন আছে। ইয়েস, অনেক সুন্দর গরুগুলা দুই হাজার পঁচিশের জন্য রেডি হচ্ছে সবগুলা, মাশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছো? সাদাটার কুচটা সেই।
মাশাআল্লাহ, এটা গর্দনটা দেখার মতো গর্দন, এটা পাগলা। তো আজকে আমরা লাইভে ছিলাম শরীফ এগ্রোর ভিআইপি শেডে, ভিআইপি শেডের গরুগুলা দেখছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আব্দুল্লাহ হাসান ভাই। এটা গলা খুলে ফেলছে, এটা গলার দড়ি খুলে ফেলে বারবার। আরে যে গলার রশি তো বারবারই পড়ে যায়, শিং নাই যে। সে কি আসিফ জয়েন করেছে লাইভে? মাশাআল্লাহ, খুব সুন্দর মাশাআল্লাহ। এটা অলমোস্ট সেভেন হান্ড্রেড প্লাস আছে এখনই, ঈদ পর্যন্ত আরো বাড়বে হোপফুলি, সেভেন হান্ড্রেড প্লাস বলি। আমরা একটা বড় অস্টাল দেখবো এখন এখানকার। আরো কিছু বড় অস্টাল আছে তাদের ভিতরে শেডে, ওইখানে আপাতত যাব না, আমরা আজকে ভিআইপি শেডেরই লাইভ করব। খুব সুন্দর পাকড়া আছে দুই তিনটা এখানে।
তো যারা এতক্ষণ লাইভে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। This is Teaser Rifat from Jinjira Bazar Goruhat Facebook page and YouTube channel. আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, ইউটিউব চ্যানেলেও রেগুলার ভিডিও আসছে এবং ফেসবুক পেজেও নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করছি। যেহেতু এখন অফ সিজন, সব জায়গায় সব রকম গরু এখনো কালেকশন হয়নি। এখানে শরীফ এগ্রোতে আসছি আজকে। শরীফ এগ্রো মোটামুটি ভালো কালেকশন আছে তাদের, তাই শরীফ এগ্রোর গরুগুলো দেখতে আসলাম। তাদের এটা ভিআইপি শেড, ওইখানে হলো রেগুলার সাইজের গরু, যে মিডিয়াম থেকে মাঝারি থেকে একটু বড়, আর এখানে হলো হেভি ওয়েটগুলা। মাশাআল্লাহ, এটা একটা খুব সুন্দর পাকড়া। তো এখন আমরা আমাদের লাইভটা শেষ করব। যারা এতক্ষণ সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইভে সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন আশা করি সবসময়। আসসালামু আলাইকুম এবং জুম্মা মোবারক। সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।